আমার gopusona সাজুগুজু করেছে।
হ্যালো বন্ধুরা, আমার পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি এখন যাচ্ছি একটা দোকানে। তো আমি জামা পরে নিয়েছি, এবার আমি দোকানে যাব। এখন বাজে হচ্ছে 6:10। তো চলো যাই।
তো আমরা বেরিয়ে পড়েছি দোকানের উদ্দেশ্যে। তো খুব অন্ধকার, একটুও কোথাও আলো নেই, কোনো লাইট পোস্ট নেই। তো দোকানে চলে এসেছি। তো আমি গোপুর জিনিসগুলো নিতে এসেছি, সব রেডি হয়ে গেছে।
হ্যাঁ, চেনটা ঠিক আছে। এটা কি?
এবার আমি কত বিল হয়েছে বিলটা দিয়ে গোপুর জিনিসগুলো নিয়ে যাব।
ও, এটা দেখাতে হবে। ও হ্যাঁ,
তো দেখলাম খুব সুন্দর হয়েছে গোপুর জিনিসগুলো। তো এবার আমি গোপুকে সারপ্রাইজটা দিয়েই দিলাম। তো আমি গোপুর জন্য যা যা বানিয়েছি আমি গোপুকে দেখিয়ে দিলাম। আমার গোপু সোনা যেন খুব খুশি হয়েছে আমার এই যে গহনাগুলো আমি ওর গোপু সোনার জন্য এনেছি সেগুলো পেয়ে। তো প্রথমেই আমি গোপু সোনার জন্য চেনটা আমি গলায় পরিয়ে দেব। লকেট আছে চেনের সঙ্গে, এই যে আমি গোপু সোনাকে লকেট দেওয়া চেনটা একটু পরিয়ে দেব। তো পরিয়ে দিলাম, খুব সুন্দর লাগছিল আমার গোপু সোনাকে। অনেকদিন আগে বানাতে দিয়েছিলাম, তো আজকে ফাইনালি হয়ে গেছে, তাই নিয়ে আসলাম। এই যে আমার গোপু সোনা চেনটা পরে নিয়েছে, তো খুব সুন্দর লাগছে আমার গোপু সোনাকে চেনটা পরিয়ে। এবার আমি কানেরটাও পরিয়ে দিলাম আমার গোপু সোনাকে। এই যে কানেরটা পরিয়ে দিলাম, মানে আংটা সিস্টেম কানেরটা, টপ দিলে মানে গুজিতে আটকায় না, সেই জন্য আংটা সিস্টেম কানেরটা আমি গোপুকে পরিয়ে দিলাম। তো এবার খুব মিষ্টি লাগছে, কানটা ফাঁকা ফাঁকা লাগছিল। এবার আমার গোপু সোনাকে আমি বালাটা পরিয়ে দেব। তো বালাগুলো দোকানদার দাদা বলল বালাগুলো একটু বেঁকিয়ে তারপরে ঢুকিয়ে ঠিক করে দিতে, তার জন্য আমি বেঁকিয়ে আগে হাতে ঢুকিয়ে দিয়ে এবারে একটু ঠিক করে দিলাম। এই যে এক হাতে আমার গোপু সোনা বালা পরা হয়ে গেছে। এবার আর এক হাতেও আমি বালাটা পরিয়ে দেব। তো বালা পরিয়ে দিব, তারপর তোমরা দেখো কত ভালো লাগছে বালাগুলো পরিয়ে দিলাম আমি। তো আমার গোপু সোনাকে কেমন লাগছে, এই যে আমি বালাটা পরিয়ে দিয়েছি। এবার আমার গোপু সোনাকে পায়ের মলটা পরাবো। বুঝতেই পারছিলাম না কোন দিকে পরাবো, উল্টোভাবে একবার পরাতে যাচ্ছি, সোজা হচ্ছে না, উল্টো হয়ে যাচ্ছে সোজাভাবে পরাতে গেলে। তোমার gopusona কে আমি পায়ের মলগুলো পরিয়ে দিলাম। যে দাদার কাছে বানিয়েছি খুব সুন্দর বানিয়েছে, প্রতিটা জিনিসই আমার খুব ভালো লেগেছে। তো এবার এই পায়ের মলটা পরিয়ে দেবো। এই যে আমি পরিয়ে দিলাম, এই পায়ের মলটাও পরিয়ে দিলাম। দুই পায়ে ঝুনুক ঝুনুক বাজছে gopusona র পায়ে, খুব ভালো লাগছিল, খুব মিষ্টি লাগছিল। আর আমার gopusona তো এমনি সোনার মুখ, তার জন্য আমি সব আমার gopusona র জন্য রূপোর গহনাই বানিয়েছি। তো হয়ে গেছে আমার gopusona র মালা, কানের বালা পরানো। এবার কোমর বিছেটা পরাবো আমার gopusona কে। gopusona র জন্য আমি কোমর বিছেও অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি। তো কোমর বিছেটাও আমি পরিয়ে দিলাম। তো খুব ভালো লাগছিলো কোমর বিছেটা পরালে আরোই সুন্দর লাগবে। তো পরানো হয়ে গেছে। এই যে আমার gopusona মালা, কোমর বিছে, বালা, আর এই যে এটা হলো রূপোর বাঁশি, আমার গোপুর জন্য আমি বানাতে দিয়েছিলাম। তো এই যে, আর আমার gopusona কে কেমন লাগছে তোমরা কমেন্টে বলো, ঠিক আছে? আর কেমন কিউট পরা মুখ লাগছে। আর সবাই ভালো থেকো, চলো টাটা।